নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা অসাধারণ ডিমের রেসিপি, যেটা কিনা মাত্র দশ মিনিটই তোমাদের বানানো হয়ে যাবে। আর এটা বানানো যেমন খুব সহজ আর খেতে অত্যন্ত সুস্বাদু। চলো তাহলে কিভাবে বানিয়েছি এই ডিমের এই অসাধারণ রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে আমি পাঁচটি ডিম নিয়েছি, এই পাঁচটি ডিম দিয়েই করব। তোমরা কম বেশি পরিমাণে করে নিতে পারো, দু তিনটে ডিমেও হবে। আসলে পরিবারের লোক সংখ্যা অনুযায়ী ডিমের পরিমাণটা সেরকমই নিতে হবে। আমি ডিমগুলোকে ভেঙে নেব। তার আগে তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থেকো আমার। আর যারা আমার এই আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই পেজটাকে সাব মানে ফলো দিয়ে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে সকলেই মানে দেখতে পাবে, তাড়াতাড়ি পৌঁছে যাবে। ডিমগুলোকে খুব সুন্দর করে ফেটে নিতে হবে সামান্য পরিমাণে লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে। গোলমরিচ গুঁড়োর পরিমাণটা তোমরা কমিয়ে বাড়িয়ে নেবে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা মাখন দিয়ে তার মধ্যে ডিমের মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। এটা একেবারেই এতটাই সহজ রান্না যে যে কেউ এই রান্নাটা করে নিতে পারবে। ডিমের মিশ্রণটাকে পুরোটা ঢেলে দেবো এর মধ্যে একসাথে। তারপরে গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে একটু ভাজা করে নেব, কিন্তু কোনো রকম কালার চেঞ্জ করব না। ডিমটা একেবারেই সাদা অবস্থাতেই থাকবে। শুধুমাত্র একটু অপেক্ষা, মানে কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই ডিমটা এইরকম সুন্দরভাবে উঠে আসবে। এটাকে কোনো অমলেট করার দরকার নেই, কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু এলোপাথারি উল্টে পাল্টে নিলেই হবে। তারপর এটাকে সুন্দর করে টুকরো টুকরো করে নিতে হবে। তেমন কোনো শেপেরও দরকার নেই, যেরকম খুশি সেরকমভাবেই কেটে নিতে পারো। অসাধারণ এই টেস্টি রেসিপিটা তৈরি হয়ে যায়। মানে বললাম যে দশ মিনিটের মধ্যেই ডিমের এই রান্নাটা করে নিতে পারবে। কোনো রকম মানে বেশি লাল করে ভাজারও দরকার নেই, হালকা একটু ভাজা হলেই এটাকে তুলে নিতে হবে। তাহলে কতটা চটপট দেখতেই পাচ্ছ। আর ডিম কিন্তু আমরা ছোট থেকে বড় সকলেই খুব ভালোবাসি খেতে। আর ডিমের এই রেসিপি যদি একবার খাও তাহলে তো মনে হবে মানে সপ্তাহে এক দুবার করেই ফেলি। তবে মাখনের পরিমাণটা যদি কেউ কম দিতে চাও, এক্ষেত্রে তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। তবে মাখন দিলে তার টেস্টটা তো একটু অন্যরকম হবেই। পুরো ডিমগুলোই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারও আমি ওই প্যানের মধ্যে সামান্য আরও একটু এক চামচ মতন মাখন দিয়ে দিলাম। মাখনটা মানে গলে যেতেই এর মধ্যে আমি বেশ সাত আট কোয়ারও বেশি, প্রায় দশ কোয়া মতন রসুন আমি একটু কুচি করে নিয়েছি। তোমরা ইচ্ছে হলে মিহি গ্রেট করেও নিতে পারো। ভালো করে রসুনটা মাখনের সাথে ভাজতে ভাজতে তো একটা দারুণ সুন্দর গন্ধ বের হবে। এর মধ্যে এক চামচ মতন ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ময়দাটাও সুন্দর করে ভাজা হয়ে যাবে, মানে একদম যেন ময়দার কাঁচা গন্ধ না থাকে, একটু সুন্দর করে মাখনের সঙ্গে ময়দাটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরেই কিন্তু এর মধ্যে দিতে হবে আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, কোনো রকম ফ্রিজের দুধ দেওয়া যাবে না। এতে করে এই ময়দাটা দুধের মধ্যে এত সুন্দর মিশে যাবে আর এত সুন্দর যে একটা গন্ধ আসবে, সেটা যখন তোমরা রান্না করবে তখনই জানতে পারবে। দেখো খুব সুন্দর। আর এটাকে কিন্তু কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে, তা না হলে ময়দা জানোই তো দুধ পড়েছে লিকুইড, এটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ভালো করে নেড়ে নিতে হবে। আমি এখানে এক চামচ মতন চিলি ফ্লেক্স দিলাম আর এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণটা তোমরা একেবারেই বেশি দেবে না, কেননা পরে আবার বেশি নুন কাটা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু চেক করে নিতে হয়। আর আমি সামান্য পরিমাণে একটু ম্যাগি মশলা দিলাম। এই যে ম্যাগি মশলাগুলো কিনতে পাওয়া যায় আলাদা, সেটা দিলাম। এটা দিলে কিন্তু এটা টেস্টটা একেবারেই দুর্দান্ত হবে। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মাখনের সঙ্গে ময়দা আর দুধের যে কম্বিনেশান, এটা তো একটা হোয়াইট সস তৈরি করে দিল। তারপরেই কিন্তু আমরা এই ভেজে রাখা ডিমের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেব। রান্নাটা করতে আমি যে বলেছি দশ মিনিটও মনে হয় লাগবে না, ঘড়ি ধরে তোমরা করে নিতে পারো। আমি এখানে শেষবেলায়, আমার কাছে সেদিন ধনেপাতা কুচি ছিল না বলে ড্রাই পার্সলে ছিল, আমি সেটাই দিয়েছি। তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে সেক্ষেত্রে এখানে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারো। আর পার্সলে দিলেও তো দারুণ একটা সুন্দর গন্ধ আসে, যাদের কাছে রয়েছে তারা দেবে, চেষ্টা করবে, না থাকলে ধনেপাতা দেবে। এত সুন্দর আর এই অপূর্ব টেস্টি রেসিপিটা তোমাদের আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এটা কিন্তু তোমরা গরম গরম রুটি দিয়েও যেমন খেতে পারবে, আবার ব্রেডের মধ্যে দিয়েও খেতে পারবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি জানি না তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো এই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে ফলো দিয়ে তোমাদের সঙ্গেই রেখো। আমি নতুন নতুন এইরকম রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর তোমাদের ভালোবাসা তো আমার অবশ্যই দরকার, সেটা তো চাই। আর আমি মানে অপেক্ষা করতে পারছি না, এবারে শুধু টেস্ট করে দেখার পালা। দুর্দান্ত লেগেছে। আমি চাই তোমরাও একবার এই রেসিপিটা আমার মতন করেই ফলো করো আর আমাকে জানিও তোমাদের কমেন্টের মাধ্যমে। তোমাদের কমেন্ট পড়তে তো আমার ভীষণই ভালো লাগে। যারা এতদিন আমার সঙ্গে রয়েছে তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। এইভাবেই আমার সাথে থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।